পালন করতে হবে। আমি কথাগুলো এই কারণে বলছি, আজকে শিরোনামের দিকে তাকিয়ে দেখুন, তার যে দ্বিতীয় অংশটি রয়েছে, তার যে দ্বিতীয় অংশটি রয়েছে যে গণতন্ত্রের অগ্রযাত্রা, গণতন্ত্রের অগ্রযাত্রার ভেতরে কিন্তু আমার এই প্রশ্নগুলো চলে আসবে। আমরা বিপ্লবের মাধ্যমে আমরা অর্জন করেছি অনেক কিছু। আপনারা দেখেছেন এখানে ফাহিম এখানে বসে আছে, তার গায়ে গুলি লেগেছে, সে তার বক্তব্যে বলেছে যে কঠিন দুরূহ অবস্থার ভিতর দিয়ে গিয়েছে, তারপরেও সৌভাগ্য আমাদের যে আজকে আমাদের সামনে এসে সে এখানে দাঁড়াতে পেরেছে। কিন্তু তার পাশাপাশি প্রায় হাজার দেড় হাজার আমাদের তরুণ যুবক, জনতা, শ্রমিক, রাজপথে যারা রিক্সা চালায় ঢাকার রাজধানী, তারা দেখেছেন আপনারা কিভাবে অকাতরে গুলি বর্ষণ করে একটি স্বৈরাচারী সরকার তাদের হত্যা করেছে, জেনে শুনে হত্যা করেছে। এর চেয়ে নির্মম আর কিছু তো হতে পারে না। তাদের পরিবারের কথা চিন্তা করে দেখুন, যারা মৃত্যুবরণ করেছে, রক্ত দিয়ে যারা নিশ্চিত করেছে যে বাংলাদেশ আবার নতুন করে যাত্রা শুরু করবে, একটি নতুন বাংলাদেশ গড়ে উঠবে। আমরা তো তাদের রক্তের বিনিময়ে আজকে এখানে দাঁড়িয়ে আছি, কথা বলছি। তারা জীবন দিয়েছে বলেই কিন্তু আজকে আমরা এখানে মাথা তুলে দাঁড়াতে পারছি। তাদের প্রতি আমি শ্রদ্ধা জানাই। আজকে এই প্রতিষ্ঠান যে কাজগুলো করে যাচ্ছে, আমি তাদের অনুরোধ করব যে আপনারা সঠিক পথে চলুন। আমি এখানে এসেছি 3টার সময়, এখানে একজন বক্তা উল্লেখ করেছেন আমার এখানে আসার ব্যাপারটা। এটা আমার নিজের কোনো বিষয় নয়, এটা আমি শিখেছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কাছ থেকে। একটি গল্প বলি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কিন্তু শৃঙ্খলা, নিয়মানুবর্তিতা এবং সততা, এই তিনটি গুণে প্রসিদ্ধ ছিলেন। তিনি একটি সভায় গিয়েছিলেন, গল্পটি শুনেছি আমার পিতার মুখ থেকে। এই সভায় তিনি গিয়ে দেখেন যে যারা আয়োজক তাদের কয়েকজন লোক সভার প্রস্তুতি নিচ্ছে। সময় ছিল সকাল 10টা। অন্য অতিথিবৃন্দরা কেউ সেখানে উপস্থিত হননি। এটা একটা সত্য ঘটনা, গল্প নয়। তখন তিনি মাইক নিয়ে যেখানে স্ট্যান্ড, সেখানে গিয়ে তিনি তার বক্তব্য তিনি নিজে সেই খালি চেয়ার টেবিলকে দিয়ে বলেছিলেন যে আমি সময় হয়েছে, আমি আমার সময় মতো আমার যে বক্তব্য আমি সেটা দিচ্ছি। এবং তিনি বক্তৃতা দিয়ে তিনি সকলকে বলেছিলেন যে আমার বক্তব্য শেষ, এখানে কে আসলো বা না আসলো সেটা আমার দেখার বিষয় নয়, আমি চলে যাচ্ছি। আমি সত্য গল্প আপনাদের সামনে উপস্থাপন। আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে রাজনীতি, তা থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। আওয়ামী লীগ তাকে সমালোচনা করে, তাকে অখ্যাত মেজর বলে। আওয়ামী লীগ উপলব্ধি করতে পারেনি যে অখ্যাত মেজর স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, নিজের জীবন বিপন্ন করে, বেগম খালেদা জিয়ার জীবন বিপন্ন করে, তার দুটি অসহায় সন্তানের জীবন বিপন্ন করে তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। সেই অখ্যাত মেজর কিন্তু সারা বিশ্বের কাছে বিখ্যাত মেজর হয়ে গেছে।
কিন্তু সেই সত্যটি আওয়ামী লীগ বুঝতে পারেনি। আওয়ামী লীগ বুঝতে পারেনি যে স্বৈরাচারী শেখ হাসিনাকে দেশে ফিরে এসে রাজনীতি করার অধিকার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বয়ং ফেরত দিয়েছিলেন। শেখ হাসিনা, স্বৈরাচারী শেখ মনোবৃত্তি শেখ হাসিনা সেই উদারতা বুঝতে পারেননি। আমি আজকে থেকে একদিন আগে বা দুদিন আগে আমি একটি আলোচনা সভায় আমি কথা বলেছি যে বিএনপির সবচেয়ে বড় গুণ হচ্ছে উদারতা। বিএনপির সবচেয়ে বড় গুণ হচ্ছে তারা সেন্ট্রিস্ট পার্টি। তারা কোনো ডানেও নয়, তারা কোনো বায়েও নয়, তারা মধ্যপন্থার রাজনীতি করে। এবং আমি বিশ্বাস করি বাংলাদেশের মানুষও কিন্তু সেই মধ্যপন্থার লোক, তারা কোনো চরম নীতি তারা পছন্দ করে না। সে কারণেই আজকে দীর্ঘ পদযাত্রার পরেও 1978 সাল থেকে আজকে 2025 সাল পর্যন্ত বিএনপির উপরে কত চরম নির্যাতন, অত্যাচার, জুলুম করছে। 1 লক্ষের অধিক মামলা দিয়েছে আওয়ামী লীগ বিগত 15 বছরে। আমাদের 50 লক্ষ নেতাকর্মী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া থেকে শুরু করে তারেক রহমান থেকে শুরু করে আমার গ্রামের যে একজন নিরীহ একজন ছাত্র যে বাংলাদেশের পক্ষে হয়ে স্বাধীনতার স্লোগান দেয়, তাকে পর্যন্ত তার শেখ হাসিনার নিষ্ঠুর পুলিশ বাহিনী দিয়ে নির্যাতন, অত্যাচার করেছে। আমার এলাকার কাছে হচ্ছে ভাওয়ালের গজারি বনের গজারির বন, সেই গজারির বনে গিয়ে রাত্র কাটাতে হয়েছে। ধানের খেতে গিয়ে বাড়ি থেকে পালিয়ে গিয়ে পুলিশের ভয়ে রাত কাটাতে হয়েছে। এই ছিল পরিস্থিতি। কাজে আজকে আমরা বিশ্বাস করি যে বাংলাদেশে গণতন্ত্রের সূর্য নতুন করে উদয় হয়েছে এবং সেই গণতন্ত্রের উদীয়মান সূর্যকে আমরা যেন আর কখনো বাংলাদেশে অস্তমিত হতে না দিই, এই বক্তব্য রেখে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য।